পুরুলিয়ায় জনসংযোগ বাড়াতে ফুটবলকে হাতিয়ার করল বিজেপি, শুরু হলো নরেন্দ্র কাপ। আসন্ন ছাব্বিশের বিধানসভা নির্বাচনকে সামনে রেখে জনসংযোগের নতুন কৌশল নিল বিজেপি। খেলা দিয়ে নির্বাচনী প্রচারের সূচনা করল গেরুয়া শিবির। রবিবার পুরুলিয়ার হুটমুড়া হাইস্কুল মাঠে শুরু হয়েছে নরেন্দ্র কাপ ফুটবল টুর্নামেন্ট। আর এই প্রতিযোগিতায় জেলার ছত্রিশটি দল অংশ নিচ্ছে। তবে এই খেলা নিয়ে ইতিমধ্যেই রাজনৈতিক মহলে শুরু হয়েছে জোর বিতর্ক। বিজেপি এই টুর্নামেন্টের মাধ্যমে তৃণমূল কংগ্রেসকে কটাক্ষ করতে ছাড়েনি। বিজেপির বিধায়ক বানেশ্বর মাহাতো বললেন, বিরোধীদের কোনো খেলোয়াড়ই নেই। তিনি আরও দাবি করেছেন, তৃণমূল কংগ্রেস যেভাবেই খেলুক না কেন বিজেপি তাদের মোকাবিলা করার জন্য প্রস্তুত।
আমাদের বিভিন্ন রকম খেলার আয়োজন করি। কেন খেলার আয়োজন করলে কি হয়, সমাজে যারা নতুন যুবক উঠে আসছে ওনারা ইন্টারেস্টেড হয় এবং ওনাদের শরীর স্বাস্থ্য ভালো থাকে। আর একটা দেশ, একটা সমাজ, একটা জাতি যদি বিকলাঙ্গ থাকে, সেই সমাজ, সেই জাতি কোনোদিন আগে বাড়তে পারে না। তাই ভারতীয় জনতা পার্টি প্রত্যেকটা যুব সমাজকে উদ্বুদ্ধ করার জন্য এবং তাদের শরীর স্বাস্থ্য ভালো রাখার জন্য আমরা খেলার আয়োজন করি, যাতে করে দেশ আগে বাড়ে।
ছাব্বিশে নির্বাচনের প্রচার হিসাবে এটা নয় তো?
না না, ছাব্বিশের প্রচারের আমাদের নয়, এটা আমাদের মানে আর কি যুব সমাজকে উদ্বুদ্ধ করার জন্য।
বিরোধীরা তো অন্য কথা বলছে যে আমাদের খেলা হবে, সেই খেলাই শুরু করেছে তারা।
দেখুন, বিরোধীরা কি বলছে না বলছে সেটা আমাদের ভারতীয় জনতা পার্টির উপর নির্ভর করে নাই। আর বিরোধীরা যে বলছে ওনাদের একটা ফাঁকা আওয়াজ, ওনারা নিজেদের হতাশার বহিঃপ্রকাশ থেকে এই কথা বলছেন। বিরোধীদের প্লেয়ার কোথায় যে খেলবে, আধা জেলে আছে, আধা বেলে আছে, আর আধা লাইন দিয়ে আছে, তো কে খেলবে ওনাদের? ওনাদের খেলার প্লেয়ার নাই। ভারতীয় জনতা পার্টি দু হাজার ছাব্বিশে খেলবে এবং টিএমসিকে ওয়াকওভার দেবে।
আপনারা বলছেন খেলা হবে।
খেলা তো আমাদের শুরু হয়ে গেছে, খেলা সব রকম আমাদের খেলা শুরু হয়ে গেছে। এরপর টিএমসি ভাবুক কীভাবে খেলবে, ওনারা যেভাবে খেলবে আমরা সেইভাবে খেলার জন্য।
এর মাধ্যমে তিনি বোঝাতে চেয়েছেন, রাজনৈতিক লড়াইয়ের ময়দানে বিজেপি সব দিক থেকে প্রস্তুত। অন্যদিকে তৃণমূল কংগ্রেস এই উদ্যোগকে রাজনৈতিক নাটক বলে অভিহিত করেছে। তাদের মতে খেলাকে রাজনীতির সঙ্গে মেশানো উচিত নয়। পুরুলিয়ার রাজনৈতিক আবহাওয়া এই ফুটবল টুর্নামেন্টের কারণে আরও উত্তপ্ত হয়ে উঠেছে।
বিজেপির এই নরেন্দ্র কাপ নিয়ে কি বলবেন?
আমাদের বলার কিছু নেই। এই বিজেপি শুধুমাত্র মমতা ব্যানার্জিকে অনুকরণ করে বেঁচে আছে। আমাদের মমতা ব্যানার্জির প্রকল্প অনুকরণ করে, আমাদের জয় বাংলা স্লোগান অনুকরণ করে, এখন খেলা হবে স্লোগানকেও এরা অনুকরণ করতে চাইছে। কিন্তু আমরা এটা বিষয় নিয়ে চিন্তিত নই। এদের গুজরাট থেকে, মহারাষ্ট্র থেকে বিজেপির নেতারা আসবে, স্যুটবুট পরা, তারা বুট পরে মাঠে মাঠে নামবে, বহিরাগত খেলোয়াড়রা। আমরা চিন্তিত নয়। আমাদের একটাই খেলোয়াড় মমতা ব্যানার্জি, চটি পরে মাঠে নামবে। যেমন আগের বিধানসভা নির্বাচনে গোলের পর গোল দিয়েছে, এই বিধানসভা নির্বাচনেও গোল দেবে। আর গ্যালারির দর্শক মানে আমাদের বাংলার জনগণ হাততালি দিয়ে দুহাত ভরে মমতা ব্যানার্জিকে আশীর্বাদ করবে। এরা অনুকরণ করুক, খেলা হবে কি অনুকরণ করুক, কিন্তু খেলবো আমরাই। আগের বিধানসভা নির্বাচনে যেমন খেলেছিলাম, আমরা এটা বিষয় নিয়ে চিন্তিত নয়। তার থেকে বরং বিজেপি চিন্তিত হোক। আগের বারে দুশো পনেরো গোল খেয়েছিল, এবার গোলের সংখ্যা আমরা একটু বাড়াবো। তো এই বিজেপির বিধায়ককে বলবো বলরামপুরে কিছু ঝুড়ি কিনে রাখুক, যাতে সেই গোলগুলো কুড়িয়ে রাখতে পারে। খেলা হবে, নিশ্চয়ই খেলা হবে। আমরা খেলেছি, আমরাই খেলবো, তৃণমূল কংগ্রেস খেলবে, মমতা ব্যানার্জি খেলবে।
Bureau report, Purulia today.